Hello friends, welcome back to our channel. এই দেখো আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছে, একদম সিম্পল। কি রেসিপি দেখো, সেটা সেটা হচ্ছে কফি নিয়ে নিয়েছি, বাঁধাকপির পাতা আর ভেতরের একটু বাঁধাকপি নিয়ে নিয়েছি, কফির অংশটা নিয়ে নিয়েছি আর ওর পাতাগুলো নিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে ঝিঙের, মানে ঝিঙের খোসা, আর তার সাথে কিছু কাঁচা লঙ্কা, আর এই দেখো অনেকটা পরিমাণে রসুন, আর যাচ্ছে অনেকটা পরিমাণে কালো জিরে। এই সমস্ত জিনিসটাকে একসাথে আমরা পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার দেখো সর্ষের তেল দিয়েছি কড়াইতে, সর্ষের তেলের ওপরে কালো জিরে দেওয়া হলো। কালো জিরে দিয়েই দেখো কালো জিরে দেওয়া হলো। এবার ওই পেস্ট করে রেখেছিলাম যে মিক্সিতে, ওইটা এবারে আমরা দিয়ে দেবো, তেলটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করবো। আর নাড়াচাড়া করার আগেই দেখো নাড়াচাড়া করা হয়েছে, করে এটা খালি একটাই কাজ, এটাকে ধৈর্য ধরে খালি এটাকে নাড়তে হবে, নেড়ে একদম শুকনো করে দিতে হবে। দেখো পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো, হলুদ দিয়ে দেওয়া হলো। দিয়ে যখন বাটা হয় তখন ওতে কিচ্ছু দেওয়া হয়নি, তো এখন নুন আর হলুদটা দেওয়া হলো। এই দেখো শুকনো শুকনো হয়েই গেছে দেখো। আর এটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, দারুণ টেস্ট হয় গরম ভাতে, আর কিছুই লাগবে না। ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে এত সুন্দর একটি রেসিপিতে তৈরি হয়ে যায়। তো এই দেখো দু চারটে চিনির দানা দেওয়া হলো, দিয়ে এবার এটাকে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, একদম এরকম শুকনো মতন করে নিতে হবে। দেখো কেমন জিনিসটা হয়ে গেল, ব্যাস আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। এই দেখো পুরো রেডি, এটা আর কিছুই লাগে না। শুকনো ভাতে এগুলো আমরা ফেলেই তো দিই, খোসা ফোসা ফেলেই দিই, তো এই দিয়ে একটা যদি রেসিপি তৈরি হয় অল্প উপকরণ দিয়ে, তাহলে মন্দ হয় না, আর খেতেও দারুণ লাগে। দেখো হয়ে গেছে আমাদের রেডি, এটা হয়েই গেছে। এবার এটা নামিয়ে নেওয়া হলো। দেখো বাস, এই একদম সহজ আর সিম্পল রেসিপি, তোমরাও বাড়িতে তৈরি করে দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকের মতন টাটা বাই, আবার অন্য দিনে অন্য একটা রেসিপি নিয়ে আসবো।